যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে ফজিলত শুনুন যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকির পাল্লা তত ভারী হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে সবচেয়ে বড় কথা কেয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল আলী স্বয়ং সুপারিশ করবেন সার যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আল্লাহ আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম আল্লাহ সল্লি বলেন আমার সাথে আল্লাহ সল্লি ওয়াসাল্লিম মুহাম্মেদ واطلب يا إمام اللهم صل على محمد وسلم اللهم صل على محمد وسلم واطلب جداوري اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ এই দরুদের অর্থ কয়জন জানেন হাত উঁচু করেন দেখি মাশাআল্লাহ ঠিক আছে অর্থ জানতে হবে নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে সানার মধ্যে কি পড়ছেন আল্লাহু আকবরের অর্থ কি আজানের অর্থ কি ইকামতের অর্থ কি এই যে কত কমাতি সালাহ বলছে এর অর্থ কি আসসালাতু খায়রুম মিনান নাওম এগুলোর অর্থ কি সূরা ফাতিহার অর্থ কি একটা সুরা মিলাচ্ছেন সুরা ক্লাসের অর্থ কী রুকুট তাসবিদে আপনি কী পড়ছেন সেমি আল্লাহ হলি মানে হ্যামি দা মানে কী রব্বে না আওয়ালেক আল হেং মানে কী সেজদায় কি আপনি কী পড়ছেন তাসাহামুদের অর্থ কী দরুদের অর্থ কী দোয়ায় মাসুরের অর্থ কী এগুলোর অর্থ আপনাকে জানতে হবে নামাজের অর্থ না জানলে নামাজে মনোযোগ বাড়ে না নামাজে যত বেশি অর্থ জানবেন নামাজের মনোযোগ তত বাড়বে ইনশাল্লাহ অনেকে অভিযোগ করেন না যে নামাজ পড়ছি মনোযোগ বসে না আছে না নামাজ পড়ি মনোযোগ এদিক ওদিক ঘোরাফেরা করে মানুষ বলে বলেন এগুলো একটা বড় কারণ মেজর কারণ হচ্ছে নামাজে যা পড়ি আমরা তার অর্থ আমরা জানি না এটা একটা প্রথম কথা অর্থ পড়তে উৎসাহিত করলে কিছু মানুষ বিতর্কিত অর্থ না জানলে আপনি মূল ফ্লেভারটা পাবেন না তোতা পাখির মতো খালি মুখস্থ করে গেলে আর পড়ে গেলে আপনি মূল যে মেসেজ সেটা পাবেন না কখনোই মনে করেন নামাজের কথাগুলো আমরা বাংলায় বলছি মনে করেন কথার কথা সে মাথা নত করে আপনি বলছেন সুফান রাব্বিয়াল আ'লা মহা পবিত্র আমার রব যিনি সর্বোচ্চ এটা আপনি বাংলায় বলছেন আপনি বুঝতে পারছেন অর্থটা যখন আপনি বুঝতে পারছেন তখন আপনার ভিতর বিনয় আসছে না আল্লাহর প্রতি বিনয় আসছে না আপনি দোয়া করছেন আল্লাহর কাছে হাত তুলে আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আপনি এর অর্থ জানেন না আপনি কি এর ভিতরে ঢুকতে পারলেন পারলেন না কিন্তু আপনি যদি জানেন আপনি হাত তুলে বলছেন আল্লাহ আমাকে এই দুনিয়াতে সমস্ত কল্যাণ দান করো আর পরকালে সমস্ত কল্যাণ দান করো আমাকে রাগুন থেকে বাঁচাও বুঝতে পারছেন না তখন মনোযোগ পাচ্ছে না এই জন্য বলছি অর্থ না বুঝলে আপনি একশো পার্সেন্ট আমরা বলি তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রাখো আল্লাহ তোমাকে দেখছেন আল্লাহ কনসিয়াসনেস আসবে না যতক্ষণ না আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করছেন এই জন্য নামাজের অর্থ বোঝার চেষ্টা করেন আর